দেখো আজকে ফুলকপি দিয়ে ডিম করছি। এটা হচ্ছে টিফিনে দিব আর কি, মেয়ে স্কুল যাবে আজকে, টিফিনে ওই ডিমের তরকারি আর একটু ফ্রাইড রাইস করে দিব, এটাই টিফিনে দিব। ফ্রাইড রাইসটা করবো এখন। আর এখানে হয়ে গেছে হচ্ছে ডাল, আর ফ্রাইড রাইসের সব কাটা হয়ে গেছে, এটা নামিয়ে ফ্রাইড রাইসটা করবো। খুলে ফেলছো কেন?
গাজরটা যে এত টাইট যে
গার্ডারটা এত টাইট,
খালি খুলেই যাচ্ছে।
টাইট গার্ডার আবার খুলে নাকি?
না, উপরেরটা কেমন?
পারবি না, দে আমি খুলে দিচ্ছি। খুলতে পারি, জামা খুলতে পারে না এখনো।
আমি খালি এই জায়গাটা একাই খুলছি।
হুম, কোন টাকা খুলছো? ইস, উদ্ধার করেছো। দেখো জলের পটটা এই অবস্থা, এই যে মৌজা খুলে এই অবস্থা। মেয়েটা কিচ্ছু পারে না। এখন হচ্ছে চাপিলা মাছ, চাপিলা মাছের সবজি, এটা আলু বেগুন দিয়ে চাপিলা মাছের ঝোল। হুম, ধনে পাতাই খুঁজলাম আমি, কালকে সেদ্ধতে দেওয়া হয়েছিল, আছে নাকি? এই চাপিলা মাছ। তো কালকে ধনে পাতাটা কি সব দিয়ে দিয়েছিল পায়ে?
ওইটাই হয়েছিল গো, কেমন হচ্ছে ন্যাপনাটা হয়ে গেছে, মানে থাকতো না।
ও, কালো কালো হয়ে গেছে, আমি ওটাই খুঁজতেছিলাম। হুম, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম আজকে। কটা বাজে এখন? বাজে হচ্ছে সোয়া বারোটা। রান্নাবাড়ি সেরে তারপরে এখানে আসলাম আর কি এখন। তো গুড আফটারনুন সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি এখন। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। মানে শুরু তো করেই দিয়েছি, আজকে সকালবেলা আসতেই পারিনি তোমাদের সামনে। আর কি বলো তো, আজকে মেয়ের স্কুল ছিল, স্কুলে গেছে আর কি। আর ওর জন্যই তো আর কি, যখন মেয়েরও স্কুল থাকে তখন একটু ভীষণ তাড়া থাকে, টিফিন বানাতে হয় মেয়ের জন্য, খেয়ে যায়, ওর পাপাও স্কুলে গেল, ওই চাপে। আর কালকে জ্বরও এসেছিলো বল দেখলে, এত জ্বর, রাত্রেবেলাও আমার প্রচণ্ড জ্বর এসেছিলো আর কি। ওই শরীরটাও খুব খারাপ, সকালে অনেক কষ্টে আমি কাজ করা শুরু করেছি আর কি। এই তো প্রথম যা যা করার, আজকে ঘরও সকালবেলা একবারে ঝাড় দিয়ে মুছে ফেলেছি, জানি পরে অনেক লেট হয়ে যাবে, তো ঘরটার মুছে তারপরে আমি নিচে রান্না করতে চলে গেছিলাম নটার সময়। টিফিন বানালাম দেখলেই, আজকে ফ্রাইড রাইস আর ডিম করে দিয়েছি আর কি। ও স্কুল থেকে, ওকে স্কুলে একটু ভারী টিফিন দিতে হয় কেন, ও স্কুলের থেকে এসে আর কিচ্ছু খেতে চায় না, ওই সাড়ে চারটা বেজে যায়, তো স্কুল থেকে এসে আর ভাত খাবে না ও। এসে ওই যে ফল টল দিই, ওটাই একটু জোর করে মানে খায়, ওর জন্য আমি একটু ভারী টিফিন দিই ওকে স্কুলের জন্য। তো গেল। এখন এই যে কিছু জামা কাপড় আছে ওটা ধুয়ে, এই যে বাসন ছিল সকালে চায়ের বাসনগুলো ধুইনি, তারপরে যে পাখিকে ফল টল দেয়, তো ওগুলো ধোয়া হয়নি, ওগুলো এই যে এখন এসে ধুলাম ধুয়ে টুয়ে। আর আজকে যে চাপিলা মাছ এনেছিল, কালকে বাবার দেখালাম যে ওই তো চাপিলা মাছটা করলাম, ডাল হয়েছে ভাজা, আর বেশি কিছু করিনি আজকে, তো এটা দিয়েই হবে। আর ওই ডিম, ফুলকপিতে ডিম করেছি, ওটাই। এই তো এখন হচ্ছে জামা কাপড় অল্প আছে, কিছুটা ওই যে মেশিন চালিয়েছে যা আর কি, অনেক চাদর টাদর ভিজিয়েছিল, তো ওখানে কিছু জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর কিছু হাতে কাচার আছে, মেয়ের জিন্সের প্যান্ট ট্যান্টগুলো না ওই পরেছে, ওগুলো আবার আমি দিই না, ওগুলো হাতেই কাচি। তো দেখি রেখে আসছি ছাদে, দেখি কাচতে পারি কি না এখন। তো চলো আগে গাছগুলোতে জল দিব। গাছগুলো একটু কেমন রোদ উঠছে প্রচণ্ড দুদিন থেকে, তো ওই রোদের জন্য কেমন হয়ে গেছে আর কি। আজকে সবগুলো গাছে এখন জল দিব আগে, তারপর চলো। আর সকালে তো খেয়ে ওষুধ খেলাম, দেখি এখন এখন একটু কেমন যেন লাগছে, উসপিস লাগছে আর কি। তো চলো আগে গাছগুলোতে জল দিই, তারপরে জামা কাপড়টা দেখি ধুই কি না, ধুয়ে স্নান করব। ঠিক আছে চলো দেখতে থাকো। ছাদে আসলাম, জামা কাপড় ধুবো এখন, হাতে ধোয়ারগুলো যে বালতিতে আছে, আর এগুলো ধুবো হাতে। চলো, ও কিছু অনেকগুলো ধোয়া হয়েছে।
ওই আজকে মেলার জায়গা হবে? আমি যে ওগুলা ধুবো জায়গা হবে?
বেশি জায়গা নাই তো,
ওটাই তো ভাবতেছি। ছাদ ভর্তি, চাদর টাদর দেওয়া হয়েছে না।
দেখি গাছগুলোতে জল দিব।
সব গাছে তো জল দিয়ে আসলাম, এসে এই যে এখন কাজ করছি। এই যে মানি প্ল্যান্ট না কি বলে, এরকম গ্লাসে জল দিয়ে রাখছি। অনেক আছে আমার, কিছুদিন আগে এটা বানিয়েছিলাম, আর এই আজকে আবার দুটো নিয়েছি। ওগুলো সব বড় হয়ে গেছে তো গাছগুলো, আগাগুলো কেটে কেটে আমি একটু সাজিয়ে রাখি, আমার খুব ভালো লাগে। তো চলো দেখা যাক কেমন লাগে। একটু ছোট করতে হবে। এই দেখো, ভালো লাগছে না এটা? এখন আরেকটাতে দিব। এই যে এটাকে কাটিং করবো এখন, কাটিং হবে, কাটিং। বেশি বড় হলে হবে না, ছোট ছোটই লাগবে, গ্লাসগুলো ছোট তো এর জন্য।
দাও।
তো পাপা আছে আজকে বাড়িতে, যা ভাগ ভাগ এখান থেকে। এই দেখো আজকে আমরা কি খাবো, নারকেল দিয়ে তখন নারকেল বাবা ছুললো তো, আমি পরে বলছিলাম যে নারকেল দিয়ে মুড়ি দিয়ে খুব ভালো লাগে খেতে, দিয়ে মুড়ি দিয়ে ভালো লাগে খেতে।
মুড়ি মাখা।
ইস, তো এই যে বসে পড়ছে আরেকজন নারকেল কুড়াতে।
হয়ে গেছে।
আমি স্নানে ঢুকছিলাম, এসে দেখি নারকেল কুড়াচ্ছে। স্নান করে এক্ষুনি বেরোলাম, এখনো চুল টুল আঁচড়াইনি। চলো তারপরে সন্ধেবেলা খাবো আমরা নারকেল কুড়ো আর মুড়ি। ওই মেয়েটাকে দিবা না, একদম পাবে না ও, একদম না। না তোমার পরীক্ষা, নারকেল তুমি যদি খাও এখন একবারে খক্কর খক্কর কাশি শুরু হয়ে যাবে।
নারকেল খাওয়া যাবে না এখন।
ঠিক আছে, আমি এখন গুড ইভিনিং, রোজকারের মতো গুড ইভিনিংই করি তোমাদেরকে। সেই সকালের পরে, দুপুরে তো আর আসাই হয় না, দুপুরে তো একটু রেস্ট টেস্ট করি আর কি। তো মেয়েদের স্কুলে গেছিলো, তো আসছে সাড়ে চারটার দিকে, এসে একটু ঘুমিয়েছিল, এখন উঠেছে, এখন কিছু খাবে, খেয়ে পড়তে বসবে আর কি। টিফিন নিয়েছিল, টিফিন বাটি সাটি ধোয়া হয়নি, রেখে দিয়েছি, এখন ধোবো আর কি। এখন চা বসালাম, আর ওকে কিছু দিব, দিয়ে তারপরে খেয়েও পড়তে বসবে আর কি। তো চলো চাটা খেয়ে নিই, ওকেও কিছু দিই আর কি। আর এই যে দেখো তখন নারকেল, যা হচ্ছে নারকেল কুড়িয়ে দিয়েছিল, এটা মুড়ি দিয়ে খেতে আমার ভালো লাগে, কিন্তু অল্প খাবো, বেশি খাবো না আর কি, আবার কাশি টাশি হলে মুশকিল, ও খাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট সবারই হয়ে গেছে। এখন ভাই পায়েল ওরা খাচ্ছে আর কি, ও দুজনই খাচ্ছে, আর সবার কমপ্লিট হয়ে গেছে। এই আসলাম উপরে। আর <clears throat> রাত্রে কিছু শেয়ারই করা হয়নি, আমি একটু আগেই গেলাম নিচে আর কি, মেয়ে পড়ছিল ওখানে ছিলাম, ওই তো গিয়ে বেগুন ভাজা করলাম। আর সকালে যে ডিম ফুলকপির তরকারি করেছিলাম ওটা ছিল, মাছের ঝোল ছিল, ডাল ছিল, ওই জন্য বেগুন ভাজা করলাম। মা রুটি করেছিল, আর পায়েল হচ্ছে ভাত করলো, তো ওই তো রুটি খেলাম, তো কমপ্লিট। আর জ্বরটা তো আজকে আর আসেনি, কালকে জ্বর আসছিল যে, তো আজকে আর জ্বর আসেনি, ভাগ্যিস, নাহলে তো ভাবছি আমি কয়েকদিন মনে হয় জ্বরটা থাকবে। তো ঠিক আছে, এখন ফ্রেশ হবো, তারপর টিভি দেখবো। Bigg Boss, Bigg Boss already শুরু হয়ে গেছে, তো প্রথমে যতটুকু দেখতে পারি না ওটা আবার লাস্টে যে আবার হয় শুরু হয়, তো পরে আবার দেখিনি ওটা, ওই তো তাই করি আর কি। ঠিক আছে, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। ঠিক আছে, টাটা, গুড নাইট।